ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد بارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. وقال رسول الله صلى الله عليه وسلم: من حج البيت أو اعتمر. জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম আমরা প্রশংসা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মুমিনকে মুসলমান এবং মুমিন হিসাবে দুনিয়ার বুকে আসার তৌফিক দান করেছেন। আমরা আমাদের সকলের অন্তরস্থল থেকে আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কোনো এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমান এবং কাফের, মুসলমান এবং মুমিন, মুসলমান এবং মুশরিক, এদের ভিতরে পার্থক্য কী? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবাবে দিলেন, অমান ফাররাকা মিনাল কুফরি ওয়াল মুসলিমে বাইনা সলাত। আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন যে কাফের মুশরিক যারা রয়েছে এবং মুসলমান যারা রয়েছে এদের ভিতরে আমাদের পার্থক্য আছে শুধুমাত্র নামাজ। শুধুমাত্র কি? নামাজ। মান তরাকা সলাতান আমদান ফাকাদা কাফার। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজকে কাজা করিল সে ব্যক্তি কাফের হয়ে গেল। তা কাফের থেকে আমাদের ফিরে আসতে হলে কি করতে হবে? তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করতে হবে। তওবা ছাড়া আমরা কেউ কুফরি মতবাদের থেকে ফিরে আসতে পারবো না। প্রত্যেকেরই আমাদের তওবা করতে হবে। তা আমাদের জীবনে কত নামাজ কাজা গেছে, শুধু কাজা যাবে, কাজা যাওয়ার পরও আবার পড়বে, তারপরেও তার তওবা করতে হবে। তওবা না করিলে সে ব্যক্তি কাফের থাকবে। কি থাকবে? কাফের থাকবে। আজ আমাদের জীবনে কতগুলো নামাজ আমাদের কাজা হয়েছে, কত নামাজ কাজা চলে গেছে, হিসাব করতে গেলে হিসাব করে পারা যাবে না। আজ যদি আমি আপনি মারা যাই, মারা যাওয়ার সাথে সাথে আপনার আমার নাম পরিবর্তন হয়ে যাবে, না আমার নাম থাকবে না, তখন হয়ে যাবে কি বলেন? লাশ। কি হয়ে যাবে? লাশ। এখন আমি আপনি যে কোনো একজন যদি এই মসজিদের ভিতরে খোদা না খাস্তা ইন্তেকাল করে যায়, ইন্তেকাল করার সাথে সাথে প্রত্যেকটা মানুষ একে একে বাইর হয়ে যাবে। কোনো ব্যক্তি একা একাই ফাঁকা মসজিদের ভিতরে বসে বসে তাকে পাহারা দিতে রাজি হবে না। কেননা এখন সে মানুষ নাই, এখন সে কি নাই? মানুষ নেই, সে এখন হয়ে গেছে কি? লাশ হয়ে গেছে। এই লাশের কারণে, আল্লাহ লাশের কারণে দুনিয়ার মানুষ আমাদেরকে আর একা একা কেউ পাহারা দেবে না। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, যেদিন আমরা লাশ হয়ে যাব, লাশ হয়ে যাওয়ার পরে যখন নাকি দুনিয়ার বুকে সংবাদ হয়ে যাবে যে অমুক ব্যক্তি মারা গেছে, অমুক ব্যক্তি লাশ হয়ে গেছে, মসজিদের মাইকের ভিতরে এলানো হবে যাহারে অমুক হুজুর অমুকখানে অমুক মারা গেছে, ইন্তেকাল করেছে। আত্মীয় স্বজনেরা যারা আছে তারা দৌড়দৌড়ি হুড়োহুড়ি করা শুরু করে দেবে, হারে সে মারা গেছে, তার আর দুনিয়ার বুকে রাখা যাবে না, আমরা যাই তাকে একটু জীবনের শেষ দেখা দেখে আসি। কেউ দৌড়াইয়াছে পানি গরম করবে, কেউ বড়ইয়ের পাতা নিয়ে আসবে, আবার কেউ যাবে বাজারে সাদা কাপড় আনার জন্য, আবার কেউ কবর খোঁজার জন্য লিপ্ত হয়ে যাবে, কেউ বাঁশ কাটার জন্য লিপ্ত হয়ে যাবে, আবার কেউ মসজিদের খাট যার যার বাড়িতে নেওয়ার জন্য চেষ্টা করিতে থাকবে। ভাইরা আমার, সেদিন আমি আপনি লাশ হয়ে যাব, ওই দিন কিন্তু আপনার আর আমার কোনো শক্তি থাকবে না, কোনো কিছু থাকবে না। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেদিন তুমি হয়ে যাবা লাশ, লাশ হয়ে যাওয়ার পরে তোমার জন্য তিনটি আমলের দরজা খোলা থাকবে। কয়টি আমলের দরজা খোলা থাকবে বলেন? তিনটি আমলের দরজা খোলা থাকবে। এই তিনটি আমলের দরজা কি? এক নম্বর আছে সদকায়ে জারিয়া। যারা দুনিয়ার বুকে সদকায়ে জারিয়ার কাজ করেছে হালাল টাকা দিয়া, কি টাকা দিয়া? হালাল টাকা দিয়া, হারাম টাকা দিয়ে নয়, ঘুষখোর সুদখোর বিড়াল ঠেলা টাকা দিয়ে নয়, অপরের কাছ থেকে জোর করে টাকা আনা সেই টাকাগুলো নাই, ছিনতাই করা টাকা নাই, হালাল টাকা দিয়ে ছাড়া আমরা আজকে দুনিয়ার বুকে কি করব। মানুষের কাছে যখন আমরা সদকায়ে জারিয়ার কাজ করব, এই কাজের নেকিটা কিয়ামত পর্যন্ত আমি আপনি কবরের ভিতরে বসে বসে পাইতে থাকবো। বলি সুবহানাল্লাহ। একটা হচ্ছে এই আল্লাহর নবী বলেন, ইযা মাতা রাজুলুন ইয়ানকাতাহু আমালুহু ইল্লা বি সালাসাতিন আও বি সাদকাই জারিয়াতিন আও ওয়ালাদিন আও ইলমে দীনিন। এই তিনটে জিনিসের নেকি আমরা কবরের ভিতরে বসে কিয়ামত পর্যন্ত পাইতে থাকবো।
এক নম্বর গেল সদকায়ে জারিয়া, দুই নম্বর আসতেছে ইলমে দ্বীন। যদি আপনি আপনি ইলমে দ্বীন শিখতে পারি, ইলমে দ্বীন শিক্ষা করার পরে এই ইলমে দ্বীন শিক্ষা করা যখন হয়ে গেছে, এখন যেটা আমি দ্বীনের শিক্ষার ভিতরে লিপ্ত থাকি, আমি যদি ওই অবস্থায় মারা যাই, কিয়ামত পর্যন্ত আপনার আমার এই সবগুলো কবরে যাইতে থাকবে। আর একটা হচ্ছে কি আওয়ালাদিন সালিহিন, একটা নেক সন্তান যদি দুনিয়ার বুকে রাখা হয়, ওই সন্তান যখন নামাজ কালাম করবে, ওই সন্তান যখন মানুষদেরকে সালাম দেবে, ওই সন্তান যখন নাকি ইসলামের দিক দিয়ে তাকায় তাকাইয়া কাজ করতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন এই কারণেও কী করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের বিনিময় আপনার আমার কবরের ভিতরে কিয়ামত পর্যন্ত নেকিগুলো পৌঁছে দিতে থাকবে। বলি সুবহানাল্লাহ। তাহলে তিনটি আমাদের চলে গেল, যে জামা তারজুলিনান কথা হু আমালুহু ইল্লা বি সালাসাতিন আও বি সাদকাই জারিয়াতিন আও আলাদিন সালিহিন আও ইলমে দীনিন। যে দুনিয়ার মানুষ যখন তোমরা দুনিয়ার থেকে লাশ হয়ে যাবা, লাশ হয়ে যাওয়ার পরে তোমার জন্য তিনটে নেক আমলের দরজা খোলা থাকবে। একটা হলো সদকায়ে জারিয়া, আর একটা হলো ইলমে দিন শিক্ষা নিজে করা, অপরকে শিক্ষা দেওয়া, আর একটা হলো নেক সন্তান দুনিয়ার বুকে রেখে দেওয়া। এখন যদি এই তিনটার ভিতরে আমরা কোনোটার ভিতরে লিপ্ত না থাকি, তাহলে তো আমার আপনার মৃত্যু হয়ে যাবে কুফুরি মৃত্যু। আর আমার আপনার যদিও ইসলামিক মৃত্যু হয়ে থাকে, তারপরেও কবরের ভিতরে আপনার আমার কোনো নেকি পৌঁছবে না। আল্লাহ রাব্বুল আলামিন কালামের ভিতরে আমাদেরকে শিক্ষা দিতে ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত। আল্লাহ বলে যে হে আমার বান্দারা, তোমরা কার ইবাদত করবা? বলে আমরা কার ইবাদত করব? আল্লাহ বলেন ফালিয়াবুদু, তোমরা ওই আল্লাহর ইবাদত করো, ওই মালিকের ইবাদত করো, রব্বা হাযাল বাইত, যেই ব্যক্তি বাইতুল্লাহ ঘরের মালিক সেই মালিকের ইবাদত করো। আমরা কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করি। আমরা যেটা করি নামাজ, কালাম, হজ, যাকাত, রোজা ইত্যাদি আমরা যেটা করি, এসব কার হস্তে করি? আল্লাহর হস্তে। কার হস্তে? আল্লাহর হস্তে। দুনিয়ার কোনো মানুষকে দেখাবার জন্য, দুনিয়ার কাউকে রাজি খুশি করার নিয়ত করে যদি আমি আপনি দান খয়রাত করি, ওই নির্বাচন যখন আসে দেখবেন যে নেতাকর্মীরা মসজিদের ভিতরে ঢুকিয়া, ওদের ভিতরে ঢুকিয়া বলে যে আমি পঞ্চাশ হাজার টাকা দেওয়ানি, পঞ্চাশ বস্তা সিমেন্ট দেওয়ানি, হ্যান করবানি, ত্যান করবানি, এটা করবানি, সেটা করবানি। অর্থাৎ মানুষের মনকে জোগায় নেওয়া, মানুষের মনকে নিজের দিকে আকৃষ্ট করে ভোট নেওয়ার লোভে, নেতা হওয়ার লোভে এইগুলো ঘোষণা করে, ওতে বিন্দুমাত্র নেকি হবে না। কিতাবের ভিতরে আসছে, যদি কোনো ব্যক্তি খালেস নিয়ত করে শস্য পরিমাণ যদি কেউ কাউরে দান করে, তাহলে তার উহুদ পাহাড় পরিমাণ নেকি হবে। আর উহুদ পাহাড় পরিমাণ যদি দান করে মানুষদেরকে দেখাবার জন্য, নিজের নাম কামাই করার জন্য, তাহলে তার কোনো নেকি হবে না।
তাহলে আমরা ইবাদত করি কার? আল্লাহর। কোন আল্লাহর ইবাদত করি? আল্লাহ শিক্ষা দিয়েছে, ফালিয়াবুদু, তোমরা ইবাদত করো রাব্বা হাযাল বাইত, যে বাইতুল্লাহর মালিক তার ইবাদত করো। বাইতুল্লাহর মালিককে বলেন আল্লাহ। বাইতুল্লাহর মালিককে আল্লাহ। দুনিয়ার পৃথিবীর বুকের কোনো মানুষ কিন্তু বাইতুল্লাহর মুখের মালিক না। যেই ব্যক্তি জুলুম করে এই জুলুমের মালিকও আল্লাহ, যে মাজলুম হয়ে গেল তার মালিকও আল্লাহ। বলে দুইটার মালিক কেমনে হলো আল্লাহ? জুলুম করলো তার মালিকও আল্লাহ, আর যে মাজলুম তার মালিকও আল্লাহ কেমনে হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষদেরকে দুনিয়ার বুকে সৃষ্টি করেছি, প্রত্যেকটা মানুষকে আমি এলমে দিন শিক্ষা করায় দুনিয়ার বুকে দিয়েছি। কি শিক্ষা দিয়েছে বলেন? এলমে দিন শিক্ষা করাইছে। আমরা মায়ের পেটে যখন ছিলাম তখন আমরা মার পেটের থেকে এলমে দিন শিক্ষা করেছিলাম। মায়ের পেটে যখন ছিলাম কাফের মুশরিক হিন্দু নাসরা বৌদ্ধ যত যা কিছু সৃষ্টি হয়েছে দুনিয়ার বুকে সব মায়ের পেটের ভিতরে কিন্তু রুকুর হালাতে আর সিজদার হালাতে আমরা মায়ের পেটের ভিতরে কাটাইয়াছি দশ মাস দশ দিন অথবা নয় মাস নয় দিন। ওখানে বসে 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 ফেরেশতারা আল্লাহকে চিনেছি, আমরা আল্লাহকে দেখেছি, ইসলাম শিক্ষা করেছি, ইসলামকে প্রচার করেছি, আমরা সেটা শিক্ষা করে আমরা সেখান থেকে স্বীকার করে দুনিয়ার বুকে আসি। দুনিয়ার বুকে আসার পরে আমাদের তাসাব্বা এমন ব্যক্তিদের সঙ্গে হয়ে গেছে, যেই যাদের সঙ্গে তাসাব্বা হয়ে গেছে তারা হচ্ছে লিশায়াতিন লি তাসাব্বা, অর্থাৎ শয়তানের সঙ্গে তাদের মুসাবা। আমরা তাদের সঙ্গে উঠা বসা করি, তাদের সঙ্গে হাঁটাচলা করি, আবার নিজে নিজে আমরা ফতোয়া বাহির করি যে আমার চলাটা মনে হয় সঠিকভাবে আছে, অট্টু একটু চলতেছি তাতে আমার কী হয়েছে, এটা চলতেছি অত কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা তোমার হয়ে যাবে যেদিন তুমি লাশ হয়ে যাবা তখনই তোমার এটা ক্ষম সংবাদ হয়ে যাবে যে আজকে তুমি লাশ হয়ে গেছো, এই লাশের পরিবর্তে আজকে তোমার সব সমস্ত জবাবগুলো দাও। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আবার এই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। আল্লাহ আবার ডাক দিয়ে বলতেছেন কুল, তোমরা বলো, কুল আউযু বিরাব্বিন নাস, হে মানুষের মালিক। মানুষের কি মালিক? এদারে মানুষের মালিকও কিনা আল্লাহ, সেটাও আল্লাহ নিজে কালামে পাকে শিক্ষা দিতেছে। আবার বাইতুল্লাহর মালিককে সেটাও আল্লাহ কি করতেছে? শিক্ষা দিতেছে। রব্বা হাযাল বাইত, তোমরা কি করো? ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত। এই বা রব্বা হাযাল বাইত শব্দের অর্থ বুঝলো যিনি নাকি বাইতুল্লাহর মালিক, তোমরা তার ইবাদত করো। আবার আল্লাহ এদিকে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস, হে মানুষ সম্প্রদায় তোমরা বলো মালিকিন নাস ইলাহিন নাস, একমাত্র আল্লাহ ছাড়া আমাদের আর কোনো ইলা নাই, আল্লাহই হচ্ছে আমাদের মালিক। আল্লাহকে আমাদের মালিক। সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করে দেওয়ার পরে আল্লাহ তাআলা আবারও আমাদেরকে অন্যত্রভাবে কালামকে শিক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যখন লাশ হবা, লাশ হওয়ার আগে আগে তোমাদের একটা ব্যবস্থা রয়েছে। সাতটা জিনিসের পরে তোমরা ঈমান আনো। কয়টা জিনিসের পরে বলেন? সাতটা জিনিসের বলে আমানতু বিল্লাহি কামা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এই সাতটা জিনিসকে যদি আমরা সঠিকভাবে বুঝতে পারি, আর এই সাতটা জিনিসের পরে যদি আমরা আমল করে চলতে পারি, আর এই সাতটা জিনিস নিয়ে যদি আমি আপনি ইন্তেকাল করতে পারি, তাহলে ডাইরেক্ট আপনার আমার জন্য ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলা নিজ জিম্মায় আপনাকে আমাকে জান্নাতে প্রবেশ করাইয়ে দেবেন। আল্লাহ তাআলা বলেন আমানতু বিল্লাহ, এক নম্বরে ফিল্টার ভিতরে ফেলাইছে, তোমরা আমার পরে ঈমান আনো, আল্লাহর পরে কি আনো? ঈমান আনো। ও মালাইকাতিহি, এরপরে তোমরা কি করো? আমার পরে ঈমান আনার পরে তোমরা আমার ফেরেশতার পরে ঈমান আনো। তারপরে বলতেছি ওয়া কুতুবিহি, আমার যে সমস্ত কিতাবগুলো আমি দিয়েছি পৃথিবীকে, এই কিতাবের পরে ঈমান আনো। এরপরে বলতেছি ওয়া রসুলিহি, তোমরা প্রত্যেকটা রসুলের পরে তোমরা ঈমান আনো। এরপর আবার এসে বলতেছে ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের কথা তোমরা চিন্তা করো। ওয়াল কদরি খাইরিহি, আমি যত ভালো মন্দ আছে খারাপ আছে যা কিছু আছে আমি সব কিছু করি। ওয়াল বাসি বাদাল মউত, আবার মৃত্যুর পরে আমি তোমাদেরকে পুনরায় জিন্দা করবো, সে দিকেও তোমরা লক্ষ্য করো। আজ আমরা দুনিয়ার বুকে একদিন ছিলাম না, এখন দুনিয়ার বুকে আছি। যেদিন আমি আপনি দুনিয়ার বুকে ছিলাম না, আল্লাহ তাআলা সেটাও কালামের পাকের বিরুদ্ধে বলতেছেন ওয়াইজা নুতফাতিন ফাইজা হুয়া খাসিমুম মুবিন। ওয়াইজা নুতফা, আল্লাহ বলেন যে হে আমার বান্দারা, তোমরা তো ছিলে একমাত্র একটা নাপাক জিনিস, এমন একটা নাপাক জিনিস তোমরা ছিলা যেই নাপাকটা যদি মানুষের সেখানে দেখেছে আর যদি শুনেছে, যেইখানে এক ফোঁটা নাপাক পড়েছে, এই নাপাকটা যখন নাকি পড়েছে ওখানে কেউ বসবে না, কেউ সিজদাও দেবে না, কেউ তার কাজ দিয়েও হাঁটবে না, কেউ তার ধারেও যাবে না, তাহাকে বলা হয় নুতফা। এই নুতফা কাকে বলা হয়? যেই পানির দ্বারা আমি আপনি সৃষ্টি হয়েছি তাকে নুতফা বলা হয়। তাকে কি বলা হয়? নুতফা বলা হয়। আর এই পানিটা যদি পৃথিবীর বুকে কোনো রকমের কারোর সামনে যদি কোথাও পড়ে, আর যদি কেউ বলে যায় এখানে কিন্তু নাপাক পড়ে গেছে, কোন নাপাক পড়ে গেছে বলা যাবে না, তাহলে এখানে বসতে পারবা না, এখানে যাবা না, তখন সে ওই বিছানার কাছেও যাবে না, হতে পারে এই বিছানার ধরেও থাকতে পারে, আমি এখানে যাব না। সেই নাপাক পানির দ্বারা আজকে আল্লাহ তাআলা আপনার আমাদের দুনিয়ার বুকে একটা ফুটফুটে মানুষ তৈরি করেছে। আল্লাহ তাআলা আপনার আমার ভিতরে ব্রেন দিয়েছে, আল্লাহ তাআলা আপনার আমার বুঝ দিয়েছে, আল্লাহ তাআলা আপনার আমার দুটো কর্ণ দিয়েছে, আল্লাহ তাআলা আপনার দুটো চক্ষু দিয়েছে, আল্লাহ তাআলা আপনার দুটো হাত দিয়েছে, আল্লাহ তাআলা আপনার দুটো পা দিয়েছে। লাস্টে যে বলতেছেন আল্লাহ তাআলা আপনার আমাকে একটা কলব দিয়েছে। কি দিয়েছে? কলব দিয়েছে। এই কলবের দ্বারা, অন্তরের দ্বারা সব কিছুকে আমাদের বোঝার নামই হচ্ছে ইসলাম। এটার নাম কি বলেন? ইসলাম। এই কলব যদি আমাদের পরিষ্কার করতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলতেছেন, কবি বলেন যে মান্না গুঞ্জাম দর জমিন ও আসমাম নেকে গুঞ্জাম দর কুলুবু মুমিনা। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আল্লাহ বলতেছেন জালা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ শিক্ষা দিতেছে আমাদেরকে। কাদেরকে শিক্ষা দিচ্ছে? আমাদেরকে। আমরা কারা? যারা মানুষ তাদেরকে, যারা জিন তাদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দিতেছে আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এ মানুষগুলো তোমরা শুনে রাখো, আলা মানে খবরদার, আলা মানে অবশ্যই তোমরা কি করে জানিয়ে রাখো, শুনিয়ে রাখো। আলা বিজিক্রিল্লাহ, যার অন্তরের ভিতরে আমি আল্লাহ আমার জিকির রয়েছে, তাতমাইন্নুল কুলুব, যার কলবের ভিতরে আমার জিকিরগুলো তরুতাজা রয়েছে, আমার জিকিরগুলো তার ভিতরে মশগুল রয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল বড় শক্তিশালী, আমি আল্লাহ তাআলা এত বড়, সারা পৃথিবীর বুকে কোথাও আমার একটু স্থান নাই। আমার একমাত্র স্থান রয়েছে আমার ওই বান্দার কলবের ভিতরে, যার কলবের ভিতরে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ব্রিটিশের সময় যখন নাকি ব্রিটিশের আইন এখানে ছিল, এই সময় একজন সাধক ছিল, এই সাধকের নাম ছিল হরিপদ রায়। কি নাম ছিল বলেন? হরিপদ রায়। এই সাধক মনে মনে একদিক দিয়ে এক জায়গায় রাস্তা দিয়ে হাঁটতেছিল, হাঁটতে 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 হঠাৎ করে যে দেখে যে ওখানে এক আল্লাহর ওলি ওয়াজ করতেছে। তখন কিন্তু মাইকের কোনো ব্যবস্থা ছিল না, শুধু মুখের মাধ্যমে বসে বসে অথবা দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ করতো। যেটা আমাদের মুরব্বীরা দেখেছে যে আগে কোনো মাইক ছিল না, মাইক তো মাত্র আমরাই দেখতেছি কয়েকদিন আগে মাইক হয়েছে, আগে আমরা ওয়াজ দেখেছি একটা মাইক দিয়ে করাইছে, এর আগে করছে এমনি এমনি জনগণ বসে বসে। তা ওই যে যে সাধক হরিপদ রায় যে সাধক ছিল, এই সাধক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আর ওখানে দেখে যে একজন আলেম বসে বসে ওখানে জিকির করতেছে। ওই জিকির করার ভিতর দিয়ে এই মাসলাটা বলে ফেলাইছে, জালা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন যে আমি এত বড় শক্তিশালী, আমি আল্লাহ রাব্বুল আলামিন এত বড় কৌশল জানি, সারা পৃথিবী জমিন আকাশ আমি আল্লাহ তাআলা তৈরি করেছি, একমাত্র তৈরি করেছি আমি কিসের জন্য? আমার বান্দার জন্য। কিসের জন্য? বান্দার জন্য। তাই আমি এত বড় শক্তিশালী হওয়ার পরও আমার পৃথিবীর বুকে কোথাও কোনো স্থান নেই, আমার একমাত্র স্থান রয়েছে আমার ওই বান্দার কলবের ভিতরে, যার কলবের ভিতরে সর্বক্ষণ সর্বসময় আমি আল্লাহ আমার নামটা স্মরণ রয়েছে, আমি তার কলবের ভিতরে লিপ্ত রয়েছি। এই কথা শোনার পরে উনি সাধক ওখানে বসে বসে এই কথাটা শুনে গেছে। সাধক শুনে যাওয়ার পরে ওনার কলবের ভিতরে, ওনার অন্তরের ভিতরে এই আল্লাহর নামটাকে পরিপূর্ণভাবে উনি ভিতরে প্রবেশ করায় নিয়ে গেছে। উনি সর্বক্ষণ সর্বসময় যেখানেই যাক না কেন এই আল্লাহর নাম জিকির করতে থাকে। কিছুদিন পরে উনি মারা গেছে। মারা যাওয়ার পরে এক জায়গা নয়, দুই জায়গা নয়, কমপক্ষে ষাট জায়গা, কয় টাকা? ষাটটা ষাটটা সীতাখানায় নিয়েছে। ষাটটা হিন্দুদের যে সমস্ত যে গোরস্থান রয়েছে, হিন্দুদের যে শ্মশান রয়েছে, ষাটটা শ্মশান এনেছে। ষাট প্রকারের তাকে আগুন দিয়ে পোড়াবার জন্য চেষ্টা করছে, যখন তাকে আগুন দিতে যায়, তার মুখে যখন আগুন দিতে যায়, আগুনটা দপ করে নিভে যায়। একজন সাধক মারা গেছে, তার জন্য তো অনেক আগুনের দরকার, ভালো ভালো কাঠকোট সব কিছু হাজির করে আগুন জ্বালাইয়া তার ভিতরে ওনারে যখন ছেড়ে দেওয়া হয় তখন আগুনটা নিভে ঠান্ডা হয়ে যায়। যখন নাকি ঠান্ডা হয়ে যায় উনি আর পড়লো না, একটা নয় দুটো নয় ষাটটা শ্মশান তাকে পরিবর্তন করে নিয়ে এরকমভাবে আগুন জ্বালাইছে, তখন সে পড়ে না। না পড়ার পরে ওখানে আর যে সমস্ত সাধকটা ছিল তারা বললো যে বুঝতে পারিছি কী অবস্থা হয়েছে, ও তো পড়বে না, তাহলে ওরা এখন কী করা যায়, ওর জমিনের তলে পুঁতে দাও। এইবার জমিনের তলে যখন পোতার জন্য গর্ত খোঁচা শুরু করছে, গর্ত যখন খোঁচা কমপ্লিট হয়ে যায়, মানুষ যখন ওর ভিতর থেকে ওঠে, আস্তে গর্তটা ভাঙে সেখানে কী হয়ে যায়, বন্ধ হয়ে যায়। এরকমভাবে সাতটা শ্মশানে আরও সাতটা শ্মশানে এরকমভাবে তাকে পোতার জন্য চেষ্টা করছে, কিন্তু ওর কলবের ভিতর কী রয়েছে বলেন? একমাত্র আল্লাহর জিকির রয়েছে। এই জিকিরের ঠেলাতে কিন্তু তার ওখানে গড়েছে, তার শ্মশানে কোনো জায়গাও হচ্ছে না, শ্মশানে জায়গাও হবে না। এরপরে হিন্দুরা কী করছে, সিদ্ধান্ত পরামর্শের ভিতর বসে, বসার পরে এখন পরামর্শ করতেছে যে এখন কী করা যাবে, তলিয়াকে তলে নদীতে ওরে ভাসায় দাও। এইবার যখন নদীতে ভাসায় দেশে, এটা ভারতের বুকে ছিল, নদীতে যখন নাকি ভাসায় দেশে, ভাসায় দেওয়ার সাথে সাথে নদীর ভিতরে ফেলে দেশে, ফেলে দেওয়ার সাথে সাথে তলায় গেছে উনি। তলায় যাওয়ার পরে কিছুক্ষণ পরে ভাসে উঠছে, ভাসে ওঠার পরে দেখা যায় ইঞ্জিনের মতন এখন উল্টো চলতেছে। কি চলতেছে? উল্টো চলতেছে। ওই ভারতের বুকে ছিল একজন আলেম, তার নাম ছিল হাজি মুতাসিম বিল্লাহ, মৌলানা হাজি মুতাসিম বিল্লাহ। ঘুমের ঘরের ভিতরে কে যেন ডেকে ফেলতেছে, হাজি মুতাসিম বিল্লাহ, ঘুম থেকে উঠে যাও, তোমার ঘাটে একজন মেহমান আসতেছে। যেই মেহমানটা তোমার ঘাটে আসবে ওই মেহমানটাকে তুমি যাচাই বাছাই করবে না, মেহমানটাকে পানির থেকে তুমি তুলবা। তোলার পরে মুসলমানদেরকে যেরকমভাবে গোরস্থান করো, কবর করো, দোয়া করো, জানাজা করো, সব কিছু করে তাকে কবরের ভিতরে নামাইয়ে দেবা। হাজি মুতাসিম বিল্লাহ উনি ঘুম থেকে উঠেছে সকাল রাত্রে, ঘুম থেকে উঠে ছাত্রকে ডাকতেছে, এই ছাত্ররা ঘুম থেকে ওঠো, একটু নদীর কিনারায় যাও, দেখো তো আমাদের জন্য কোন মেহমান আসছে। আইসে দেখে যে আসতে ভাইসে ওইখানে ঘাটে এসে দাঁড়ায় রয়েছে ওই যে যে হরিপদ রায়। এই হরিপদ রায় যে সাধক ছিল ওখানে আছে। থাকার পরে ছাত্ররা দেখতেছে, অন্যান্য লোকেরা দেখতেছে, উস্তাদেরা দেখতেছে, দেখে দেখে দৌড়েই যে বলে যে হুজুর, ওই সেই সাধক যার এই সাত দিন পর্যন্ত কোথাও কোনো পড়াইতে পারিনি, যাকে আজকে দুনিয়ার থেকে মাটির তলে দিতে পারিনি, সেই সাধক আপনার ঘাটে এসে দাঁড়ায় রয়েছে। কয় যে আমার ওই সাধকটা দেখার কোনো প্রয়োজন নাই, সাধকটা ওইখান থেকে উঠাই নিয়ে আসো। এইবার ওখান থেকে যখন উঠাই নিয়ে আসছে, উঠাই নিয়ে আসার পরে এখন তাকে কী করা হবে, মুসলমানদের মতন মাটি দেওয়া হবে। হিন্দুরা এসে তাকে বাধা প্রদান করেছে, ব্রিটিশের যুগ, হিন্দুরা এসে বাধা প্রদান করে বলতে যে হুজুর আপনি এই কী করতেছেন, আপনারও কিন্তু গর্দান মেরে দেওয়া হবে। এত বড় একজন সাধকরে যদি আপনি কি করেন, আজকে তাকে যদি আপনাদের মুসলমানদের মতন মাটি দেন, তাহলে কিন্তু আপনারও গর্দান উড়াই দেওয়া হবে, আপনাদেরকেও রাখা হবে না, মুসলমানদেরকে রাখা হবে না। এইবার গায়েবের থেকে আওয়াজ করে কে যেন বলতেছে, হে হিন্দু সম্প্রদায় ভাইয়েরা, তোমাদের কান কি করো, হরিপদ রায়ের কলবের পরে রেখে দাও, বুকের পরে রেখে দাও, দেখো আর বুকের থেকে কি শব্দ আসে। যদি তোমাদের সেই হরে কৃষ্ণ হরে রাম এই নামটা যদি বাইর হয়ে আসে তাকে তাকে নদীতে ফেলে দেওয়া হবে। আর যদি ওখানে একমাত্র রব্বুস সামাদ আল্লাহর নামটা চলে আসে তাহলে তোমরা ছেড়ে দাও, সাধারণ মুসলমানদের মতন তাকে মাটি দেওয়া হয়। এইবার হিন্দুরা বড় চিন্তায় পড়ে গেছে কি করা যায়। হিন্দুরা বলছে যে হুজুর একটা পরীক্ষা হবে। বলে কি হবে? বলে এর বুকের পরে আমরাও কান রাখবো, আপনিও কান রাখবেন, আপনারাও রাখবেন, এক এক করে কান রাখেন। এইবার হিন্দুরা এক এক করে কান রাখা শুরু করে দিয়েছে। এইবার কলবের ভিতর থেকে শব্দ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মরা ব্যক্তির কলবের থেকে এই শব্দটা আসতেছে। এই শব্দটা শুনে যে হিন্দুটাই শোনে সেই ওইখান থেকে উঠে বলে যে আমিও বললাম লা ইলাহা ইল্লাল্লাহ। এরকমভাবে একজন নয় দুইজন নয়, সাড়ে সাতশো সাধক সেই সময় মুসলমান হয়ে যায় মরা ব্যক্তির কলবের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শুনে। ও মুসলমান, আমরা যারা মুসলমান হয়েছি আমাদের কলবের ভিতরে যদি আমরা সত্য করে সেই আল্লাহর নামকে যদি আমরা স্মরণ করতে পারি, আল্লাহ আল্লাহর নামকে যদি আমরা সঠিকভাবে বসাইতে পারি, আমি আপনি যদি মারা যাই তাহলে আপনার আমার জন্য ওয়ারাজাতুম মিন রিয়াজিল জান্নাহ ঘোষণা হয়ে যাবে। কই কে আছে যে আমি প্রত্যেক দিন সকাল এবং বিকালে আমি আল্লাহর নাম স্মরণ করি, আল্লাহ জিকির করি একশো বার বা দুইশো বার, ছয়শো বার, পনেরোশো বার, এরকমের কোনো মুসল্লি আমাদের মসজিদে আল্লাহর রহমতে নাই। এরপর তো গজবি জিনিস আর থাকতে পারে না। যারা সকাল বিকাল আল্লাহর জিকির করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহ ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ কালামের বাক্যের ভিতরে আমাদেরকে শিক্ষা দিতেছেন, হে মুমিন সম্প্রদায়, তোমরা যারা দুনিয়ার বুকে জীবিত আছো, তোমরা সকাল আর সন্ধ্যা কি করো, আমি আল্লাহ তাআলা আমার নাম ধরে ধরে কিছু কিছু তোমরা জিকির করো। আমরা তো সেইটা করি না, আমরা শয়তানের দলভুক্ত হয়ে চলি। আমরা এইখান থেকে কী করি, সাইড মেরে দৌড় দিই, সাইড মেরে দৌড়ে যাইয়া টিভি সিডি দেখে। কিছু কিছু মুরব্বীরা আমার কাছে বলে শয়তানের মতন আক্ষের আকলাক তাদের চরিত্র, শয়তানের মতন ব্যবহার। কিছু কিছু মুরব্বীরা বলে যে আমরা তো ওটা দেখি না, একটু ব্রেনটাকে সাফ করার জন্য ওখানে যাই, বলেন না হুজুবিল্লাহ, ওই দেখলে ওনাদের ব্রেন সাফ হয়। এর চাইতে ঘৃণিত কথা আর দুনিয়ার বুকে থাকতে পারে না। মুরব্বীরা বুড়ো মানুষেরা দাড়ি পাকা, তারা ও সামনে যে বসে থাকে, কী রে ভাই এখানে কী দেখতেছেন, ওরকম নাচ গান তো আপনিই করতে পারেন, এরকম সব কিছু আপনিই করতে পারেন, আপনার ওটা দেখার দরকারটা কি? কয় যে ভাই বুঝবা না, একটু ব্রেনটা পরিষ্কার করি, চিন্তায় চিন্তায় দুনিয়া শেষ, চিন্তায় চিন্তায় দুনিয়া শেষ। বলে তোমার মৃত্যুর চিন্তা কি তুমি করেছো? যে ওইখান থেকে টিভি সিডি দেখে যাইয়া যাইয়া আমাদের গ্রামে দুই তিনজন মানুষ মারা গেছে, তাদের নাম বলবো না, নাম বললে তো একটা কুলক্ষণ হয়ে যাবে। যে টিভি সিডি দেখছে বসে বসে, বাড়ি গেছে, বাড়ি যাওয়ার পরে খানা খাওয়ার টাইম পাইনি, দাফা দিয়ে মারা গেছে। দাফা দিয়ে কী করছে, মারা গেছে। আপনার আমার কলবের ভিতরে যদি সেই আল্লাহর নামকে আমরা স্মরণ করি, আল্লাহ জিকিরটা যদি আমরা আপনার আমার কলবের ভিতরে আমরা প্রবেশ করায় রাখতে পারি, তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য জান্নাত ঘোষণা হবে। কি ঘোষণা হবে?
জান্নাত ঘোষণা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সত্য করে ইমান নিয়ে দুনিয়ার বুকে থাকা তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।